বাদামের মতোই খেতে হয়। ট্রেনের ভিড় দেখো, এই সম্ভব ওঠা বাবার রে। মেলায় এসে সবার প্রথম এসেছি ফল ফুল প্রদর্শনী দেখতে। হচ্ছে মটকা মোমো, মটকায় করে মোমো দিয়েছে, ওপর দিয়ে চিজ দিয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদম ফিট অ্যান্ড ফাইন। কালকে ব্লগ করিনি, বুধবার ছিল, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। উঠেছি সেই 8টা নাগাদ, উঠে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে কাজ বাজ সারলাম, বাসি কাজ, ঘর মুছলাম, বলছি ঝাড় দিলাম, বাসন মাজলাম। সোনু উঠলো, এখন বাজে ডট 10টা, পুরোপুরি 10টা। সোনুর ম্যাগি করে নিয়ে এখানে বসে আছি আমি, ও গেছে মুখ ধুতে। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠে ওই ঘরে গিয়ে আবার শুয়ে পড়েছে। আজকে ও কাজে যাবে না, আজকে আমরা যাবো হচ্ছে মেলায়। তো মেলা বলতে যেই মেলায় আমরা যাই প্রতি বছর, বাণীপুর মেলায়, না হাবড়ার ওখানে যে মেলাটা হয় বড় মেলাটা, ওটাতেই যাবো আজকে। তো ওই জন্য তোমাদের দাদা যাবে না কাজে, একটু তাড়াতাড়ি বেরোবো, যেমন তো প্রচুর ঠান্ডা, বেশি লেট করলে আসতেও লেট হয়ে যাবে। ঠান্ডার মধ্যে প্রচুর ঠান্ডা, প্রচুর হাওয়া দিচ্ছে বিশাল পরিমাণে। তো ওই কারণে একটু তাড়াতাড়ি বেরোবো বলে ওকে কাজে যেতে বারণ করেছি। দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো আমরা। হয়েছে, এই যে এসছেন মুখ ধুয়ে সবে। এখন একটু চা করবো, আমি চা খাবো, আমি কিছু খাইনি এখনো। চা করে চা খাবো, তোমার দাদাকেও দেবো, দেখি ও যদি উঠে খায় তো খাবে, বললো তো খাবে, এবার জানি না, একবার তো শুলে আর হুঁশ থাকে না। তো তারপরে ঝাপাঝাপ রান্না বসিয়ে দেবো, বেশি লেট করবো না, বেশি কিছু রান্নাও করবো না। তোমার দাদা বলেছে বেশি কিছু রান্না করতে না, তো অল্প কিছু রান্না করবো। এখন আগে চা খাবো, এত ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে এত বীভৎস ঠান্ডা, আমি সোয়েটার পরে চাদর নিয়ে বসে আছি। তো দেখি কেমন মেলায় ঘুরি, সারাটা দিন দেখতে থাকো কীভাবে ভিডিওটা করি, কেমনভাবে সারাটা দিন কাটাই, মেলাটা কীভাবে ঘুরি। কাজ বাজ কিচ্ছু করিনি, বলি এক কিন্তু করি না কিচ্ছু। বসে বসে নুকায় আমি আড্ডা দিলাম। এখন এসছে মাছ আলা, মাছ রাখছি। সুনুর আন্টি মাত্র গেল, এই যে ও বেরিয়েছে সাইকেল নিয়ে। এখন রান্নাটা বসাবো, 11:30 বাজে, এবার বসাতেই হবে, নাহলে লেট হয়ে যাবে প্রচুর। 11:30 মতো বেজে গেছে। রুই মাছ রাখছি, এই যে রুই মাছের ঝোল করবো। ছিম আছে, দানালা ছিম, ওই দিয়ে আমার ঝোল খেতেই ভালো লাগে, ওই দানালা ছিম দিয়ে আলু দিয়ে ঝোল। হ্যাঁ দিচ্ছি। টায়ারটা বাস্ট না করে যায় রে, কি অবস্থা দেখো। নুকাই দাঁড়া, সবাই দেখে হাসছে, লজ্জা করে না রে। একদিকে বসিয়েছি মাছ ভাজা, একদিকে বসিয়েছি বেগুন দিয়ে মাছের তেল দিয়ে। তেল বেরিয়েছিল, আমার দাদা বাড়ি রয়েছে, বললো বেগুন দিয়ে তাহলে একটু তেল দিয়ে করো, মাছের তেল দিয়ে বেগুন। আর ওখানে মাছ ভাজা হয়ে গেছে যে কিছুটা, আর এখানে কিছুটা করছি, ব্যাস তাহলে হয়ে যায়। বলেছিলাম ছিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, এই যে ছিম আলু কেটে নিয়েছি। আর করেছি হচ্ছে কালকে ওই মূলোর বড়া ভেজেছিলাম, কিছুটা ব্যাটার রেখে দিয়েছিলাম, তো সেটাই ভেজে নিয়েছি।
আমি কলে গেছি মাছ ধুতে, এসে দেখি পুড়ে গেছে, কি করা যাবে আর। তো এটা হয়ে গেছে বেগুনটা, মাছের ঝোলটা বসালেই রান্না কমপ্লিট, আর কিছু করবো না। ভাত হয়ে গেছে, ব্যাস। যেটুকু সময় লেট করেছি সেটুকু দুদিক কড়াইতে বসিয়ে রান্না মেকআপ দিয়ে দিচ্ছি। দুদিকে দুটো হয়ে যাবে, এটা তো হয়েই গেছে। মাছের ঝোলটা, মাছ ভাজাটা হয়ে গেলে ঝাপাঝাপ বসিয়ে দেবো, ব্যাস। এখন একটা পুরোপুরি বাজেনি, তার মধ্যে প্রায় হয়ে গেছে। 1:30টার মধ্যে আশা করি মাছের ঝোলটা হয়ে যাবে, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে যাবে 1:30টায়। কড়া কড়া করে মাছগুলো ভাজছি, কড়া কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। এখন বাজে হচ্ছে 2:30। এই জাস্ট স্নান করে আসলাম, সব কাজ বাজ কমপ্লিট করলাম। প্রত্যেক দিনের তো কাঁচা রয়েছে জামা কাপড়, ওই করলাম, বাসন যেগুলো সেগুলো সব মেজে টেজে সব করে এই জাস্ট ঘরে এলাম। কালকে সোনুর বাবা নিয়ে এসছে এই যে ওর জন্য মার্শম্যালো।
মার্শমেলো না এটা,
তাহলে এটা মার্শম্যালোই, এই এটা একটা এরকম ঘোড়া, তাহলেই হয়ে যাবে।
মার্শমেলো না,
এটা এখনো খাবে, ওকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
মার্শমেলো আমার দেখে মনে হচ্ছে।
হ্যাঁ দেখি দেখি দেখি, ধর এটা আমি খুলে দিচ্ছি।
বাবারা জিজ্ঞাসা করে আসি। ও বাবা, বাবা
তো এখন পুজো দেব, পুজো দিয়ে খেতে বসবো। তোমাদের দাদার আমি খাবো, দাদা স্নান করে ছাদে গেছে। আমি পুজোটা দিয়ে নিই, দিয়ে দুজনে খেয়ে দিয়ে তারপর বেরোবো। তাড়াতাড়ি করতে চাইলেও তাড়াতাড়ি হয় না, এক হাত দিয়ে খোলা যাবে না, দুই হাত লাগবে। বেশ ভালো লাগছে দেখতে জিনিসটা, তাই না? খাওয়া অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি। যে মাছের ঝোল, তুমি পেটি খাবা তো? পেটি তো দেখা যাচ্ছে, এরপরেরটাই দিই। খাওয়া অর্ধেক হয়ে গেছে, শুধু মাছের ঝোল দিয়ে খাওয়া বাকি। ছিমগুলো কচি বলে একদম পুরো ঘেটে ঘ হয়ে গেছে। 3:30 বাজে এখন, সে লেট হয়েই গেল, যতই তাড়াতাড়ি করি না কেন। মানে দানাওয়ালা ছিম এত ভালো লাগে, ভীষণ পছন্দ করি দানাওয়ালা ছিম। ধনে পাতা দিয়ে জিরে আদা বেটে মাছের ঝোল করেছি। রেডি হয়ে গেছি এখন। এখন বাজে হচ্ছে 5টা, এখন সবে বেরোবো। আর এই জ্যাকেটটা পরলাম কারণ আমার ভীষণ ঠান্ডা লাগছে, সাথে এই টপটা যেটা দার্জিলিং এ পরেছিলাম, তো এটা যেহেতু ফুলাতা আছে ওই জন্য এই টপটাই পরলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এর ভেতরে নিয়েছি হচ্ছে আমার মাথায় দেওয়ার ওড়নাটা আর সোনুর টুপিটা। সোনু এখন পরতে চাইছে না, তো ওই জন্য ব্যাগে নিয়ে নিলাম। আর ওই যে আর একজন রেডি হয়ে বসে রয়েছে, ভাব দেখো না, সোনু রেডি হয়ে রাস্তার আগে চলে গেছে। এখন তাড়া দিয়ে বেরোবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই দেখি যতটুকু পারি, মানে পারবো তোমাদের সাথে শেয়ার করবো। মেলায় গিয়ে যাই না কতটুকু পারবো। ধরে না ধরে এমন করে দিতে হয়, ন্যাকামো। চলো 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 চলো। নতুন একটা ফুল
টেস্ট করে দেখো না।
বাদামের মতোই খেতে হয়। চলে এসেছি স্টেশন। ট্রেন এখন অনেক দেরি, 5:30 বাজে এখন। আর ওরা এসেই বায়না শুরু, এখন ললিপপ খাবে। কোনটা খাবে ডিসাইড করে উঠতে পারছে না। হাত দিবি না, পড়ে যাবে। না, এতগুলো হবে না, যেমন একটা। ওর বাবা ওকে বলেছে শুনু যে আমি তোমার সাথে রাস্তায় গিয়ে কথা বলবো না, তাই ওর বাবা ওরকম করছে।
ও কাকু জলদি দাও, কাকু কাকু এখানটা আসো। এইটা দাও একটা আর এইটা দাও। বলে দিয়েছি, এবার টাকা দেবো।
ট্রেনের ভিড় দেখো, এই সম্ভব ওঠা? বাবা রে বাবা রে বাবা, দেখেও ভয় লাগছে। নেমেছি দত্তপুকুরে, আগে ট্রেনটা ধরতে পারিনি, দত্তপুকুর থেকে আবার একটা ট্রেন ধরে তারপর হাবড়া যাব। এখানে এখন 3 নম্বরের ট্রেন দিয়েছে, ট্রেন আসছে। সরি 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 সরি,
দুইবার দিয়েছে।
এখন দেখি কখন ট্রেন দেয়, যেতে যেতে 7টা 7:30 বেজে যাবে। ট্রেনে এত ভিড় উঠতে পারিনি বনগাঁ লোকালটা, এরপরে একটা বনগাঁ লোকাল আসবে, সেটাই উঠবো। মেলায় সেই লেভেলের ভিড়, 7টা বাজে, এই জাস্ট এন্ট্রি নিচ্ছি মেলায়। সবার প্রথমে যাব আগে হচ্ছে ওই কৃষি প্রদর্শনী যেখানে হয় ওখানে, সেই লেভেলের ভিড়। মেলায় ঢুকে পড়েছে। এবারে আগের বছর যেমন ফটো তোলার জন্য গাছটাকে সাজিয়েছিল, এবারে এরম ভাবে সাজিয়েছে। বিভৎস ভিড় ফটো তোলার জায়গাটায়। আর ওদিকে হচ্ছে ওই যে ফল ফুল প্রদর্শনী।
লাইনে দাঁড়িয়ে তারপর চলে এসেছিলাম সবজি দেখতে। সত্যি এবছরের সবজিগুলো ভীষণ বড় বড় এনেছিল অন্যান্য বছরের তুলনায়। এই 3-4 বছর ধরে ধরো যাচ্ছি, তো এবছরে ভীষণ বড় বড় সবজি ছিল। সামনে যেটা ঝুলছে লম্বা, সেটা কিন্তু ছিল এক ধরনের লাউ। আর এই সামনে যে কচু গাছটা দেখছো, এটা কিন্তু 14 ফুটের একটা কচু গাছ। এটা খবরেও দেখিয়েছে, কালকেই আমরা দেখছিলাম। তো এই কচু গাছটা বিশাল বড় ছিল, প্রায় একতলা সমান হবে, না হলেও ছুঁই ছুঁই, ভীষণ বড় ছিল। অন্যান্য সবজিগুলোও বেশ বড় এনেছিল। সামনে একটা লাউ এনেছিল অনেক বড়, ওই দেখো টেবিলের ওপর বসানো রয়েছে। ওই আগের লাউটা ছিল লম্বা ধরনের, এটা হচ্ছে গোল ধরনের। এবছর বেশি মানে বড় বড় এনেছিল হচ্ছে কচু, কচুগুলো ভীষণ বড় বড় ছিল।
সবজি দেখে এসে সবার প্রথম কফি দিয়ে উদ্বোধন করছি মেলা। মেলার খাওয়া দাওয়া কফি দিয়ে উদ্বোধন করলাম, তাও আবার মাটির ভাঁড়ে। ভালোই করেছে, ভালো করেছে না? ভালো করেছে কফিটা।
আমরা যেখানে কফি খাচ্ছিলাম তার পাশেই ছিল বাচ্চাদের রাইড। তো শুনু যাওয়ার সময় দেখে নিয়েছিল যে ওখানে রাইস বসেছে, মিকি মাউস রয়েছে। তো বলেছিল যে আমি ওখান থেকে বেরিয়ে সবজিগুলো দেখে আমি কিন্তু মিকি মাউস চড়বো। তো ওকে কফি খেয়ে তারপর নিয়ে এসেছিলাম মিকি মাউসের এখানে।
ওরা দুটোই মানে ইচ্ছে থাকে মেলায় আসলে বা ঠাকুর দেখতে বেরোলে, যে এক হচ্ছে ও রাইডস চড়বে, যে কোনো রাইডস চড়বে, আর দ্বিতীয়ত হচ্ছে খেলনা কিনবে। এই দুটো জিনিস যদি ওর হয়ে গেছে ব্যাস ওর মেলা ঘোরা কমপ্লিট বা ঠাকুর দেখা কমপ্লিট, তখন বলবে বাড়ি চলো। আর সত্যি কথা বলতে বাচ্চা বয়সে এই জিনিসগুলো এখন যদি না করে আর কখন করবে বলো? এরপরে যখন বড় হয়ে যাবে তখন চাইলেও তার এগুলোতে উঠতে পারবে না বা এই আনন্দগুলো করতে পারবে না।
আর খেলনা নেবে না সেটা তো হবে না কোনো মতেই। ভাবনা চিন্তা করতে পারছে না যে কি কিনবে, কি নেবে সেটাই ভাবছে। মেলা মানেই খেলনা। আর একটা এই যেখানে কুল্লার মোমো, কুল্লার মোমো না মটকা মোমো, এটাও একটা অর্ডার করা হয়েছে। এখন আগে এই স্টিম মোমোটা খাওয়া হোক, তারপরে মটকা মোমো খাবো। শুনুর পেয়েছে খিদে। ভালো ভালো টেস্ট আছে। আগে স্টিম মোমোটা ট্রাই করে নিই, তারপর মটকা মোমো খাবো। হচ্ছে মটকা মোমো, মটকায় করে মোমো দিয়েছে, ওপর দিয়ে চিজ দিয়েছে। এখন নেওয়া হয়েছে পিৎজা, সবাই মিলে এখন পিৎজা খাচ্ছি। টেস্টি পিৎজা খাচ্ছি, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মোটামুটি। গরম গরম ভালোই লাগছে। এসছি পিঠের দোকানে, পিঠে খাবো। মেলায় এসছি পিঠে খাবো না সেটা হবে না, বিশেষ করে ভাপা পিঠে। তো ভাপা পিঠে নেবো। শুনু নিয়েছে পাটি সাপটার, বাবাও নিয়েছে একটা ভাপা পিঠে, আর আমারটা হচ্ছে, আমি নেব। গরম গরম, গরমটাই দাও। এই যে ভাপা পিঠে চলে এসেছে আমার। আমি খাচ্ছি পিঠে, গরম গরম পিঠে। অত উপরে তুলছিস কেন? তোমাদের দাদা নিয়েছে ভুট্টা, ভুট্টা যেটাই নিচ্ছে সেটা দিয়ে খালি ধোয়া বেরোচ্ছে, ভুট্টার দিয়েও ধোয়া বেরোচ্ছে, এখানে এই পিঠের দিয়ে খালি ধোয়া বেরোচ্ছে। শুনুর অবস্থা দেখো, বাবা ছেলে মিলে শুরু করেছে স্মোক পিঠে। শুনু এখন বেলুন ফাটাচ্ছে,
বন্ধু বান্ধব, প্রিয়জন ও বাড়ির সকলকে খাওয়ান মথুরা কেক, মথুরা কেক, মথুরা কেক।
শুনুর বাবা দেখিয়ে দিচ্ছে আর শুনু ফাটাচ্ছে।
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন স্বাদে তৈরি এই মথুরা কেক।
অপূর্ব সুস্বাদু, পুষ্টিতে ভরপুর, চলার পথে একবার পর।
জিলাপি না নিয়ে গেলাম মেলায় এসেছি মনে হবে না, নয় বাদাম নয় জিলাপি নিতে হবে, তাহলে মনে হবে মেলায় এসেছি। ওই জন্য এখন জিলাপি নিচ্ছি। জিলাপিগুলো দেখতে ভালো লাগে। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, 9:30 মতো বাজে, এখন বেরিয়ে যাবো। অনেকটা রাত হয়ে গেছে, যেতে যেতে বাড়িতে অনেকটা লেট হয়ে যাবে। জাস্ট ট্রেন ঢুকলো, এই উঠলাম ট্রেনে। এখন বাজে হচ্ছে 10টা। এই ট্রেনে উঠলাম, ধরো পৌঁছাতে পৌঁছাতে কটা বাজে, 11টা বেজে যাবে বাড়ি যেতে যেতে। হ্যাঁ, নামবোই তো 10:30টার পরে, 10:30 বেজে যাবে ট্রেন থেকে নামতে নামতে।
ঠান্ডা লাগছে, ওই জন্য এটা এখন কানে পেঁচিয়ে নিলাম, নাহলে ট্রেনে হাওয়াটা লাগবে, পুরো বগি ফাঁকা, শুধু আমরা এইটাতে রয়েছি আর পাশের কম্পার্টমেন্টে চারজন আছে কম্পার্টমেন্টে। চলো বাড়ি যাই, মেলা টেলা ভালোই ঘোরা হলো, বাড়ি গিয়ে দেখা হবে।
বাড়ি এসেছি 11টার সময়, 11টায় পুরো ঢুকে গেছি বাড়িতে। তো তারপরে তোমাদের দাদা বললো খাবে না, শুনুও বললো খাবে না। তো আমি আর একার জন্য কি রান্না করব, দুপুরে ভাত যেটুকু করেছিলাম দুপুরে খাওয়া হয়ে গেছিলো। আমি জানি রাত্রে এসে বাড়িতে ভাত করবো, ওই জন্য ঠান্ডা ভাত যাতে না থাকে ওই জন্য একটু কমই চাল নিয়েছিলাম। তো আর রান্না আমি করিনি, ওরা যেহেতু কেউ খাবে না, একার জন্য আর কি রান্না করব। তো আসার সময় তো জিলাপি নিয়েছিল, আর মধ্যমগ্রামে নেমে যে মোয়া নিয়ে এসছে, তোমাদের দাদা একটা খেয়েছে, এখন আমি একটা খাবো, একটু জিলাপি খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমার হালকা হালকা একটু খিদে পাচ্ছে, তো এটা খেলে পেটটা ভরে যাবে, খেয়ে শুয়ে পড়বো। এখন 12টা বেজে গেছে অলরেডি। ঘরে ঢুকে চেঞ্জ করিনি, আগে কয়েকটা ভিডিও করি, যেহেতু সেজে গুজে গেছিলাম তো ভাবলাম তাহলে কটা ভিডিও করে নিই। তো কটা রিলস বানালাম। তো এখন এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, তো এখন নিদ্রায় যাব। সকালে স্কুল আছে শুনুর, তো আবার রুটিন। মাঝে মাঝে এরকম ঘুরলে কি বলতো মনটা ভালো থাকে, আর কিচ্ছু না। তো শুধু ভগবানকে একটা কথাই বলি, যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আমার আশেপাশে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর যেভাবে জীবনটা কাটছে এভাবে শুধু কাটাতে পারলে আর কিচ্ছু চাই না। তো আশা করি আজ ব্লগটা তোমাদের ভালো লেগেছে, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।